আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। এই চ্যানেলটা কিন্তু আমার একেবারে নতুন করা, আর এই চ্যানেলে অনেক দিন যাবত ভিডিও দেওয়া হয় না। আর এই চ্যানেলটায় আমি কিন্তু একেবারে টপ ক্লাস কিছু কবুতরের ভিডিও করে থাকি, যা কিনা আমার পার্সোনালি খুব পছন্দ। আমাকে যদি বলতেন যে আপনি কি কবুতর পালতেন, তাহলে আমি বলবো যে আমি এইসব কবুতরই পালতাম। তো ওই কবুতরগুলোই আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। যার যে কবুতরটা পছন্দ হয়, ভিডিওতে যে নাম্বারটা দেয় এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর আমি ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জেলাতেই ডেলিভারি করে দিতে পারি, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে প্রদান করতে হবে। আর ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, তার কারণ হচ্ছে এই চ্যানেলটা আমার একেবারেই নতুন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে এরকম কোয়ালিটি সম্পন্ন কিছু টপ ক্লাস কবুতর সবসময় নিয়মিতই আপনারা পেয়ে থাকবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা redneck Budapest Hungarian high flyer একটা মাদি কবুতর দেখাবো। মাদিটা গতকালকে আমার কাছে একটা ডিম পেরেছে, আজকে আবার ইনশাল্লাহ আরেকটা ডিম পারবে। তো এই যে দেখেন মাদিটা আমি একটু হালকাভাবেই ধরলাম, খুবই সুন্দর, গলার বানটুকি শুধু রেড কালার আর বডিটা কিন্তু ফুল হোয়াইট। তো কারো কাছে যদি কোনো রকম মেল বা ভালো মানের একটা নট থাকে রেডনেক বুদাপেস্ট, চাইলে এই নটটা এই মাদিটা নিতে পারেন। একটা ডিম পেরেছে, আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ। তো রেডনেক বুদাপেস্ট এই মাদিটা যদি কেউ আমার কাছ থেকে কালেকশন করতে চান, আজকে মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। একদম এক হাজার টাকায় রেডনেক বুদাপেস্ট এত সুন্দর একটা মাদি কালেকশন করতে পারবেন। এখন দেখাবো একটা ব্ল্যাক বিবিক বুদাপেস্ট একটা মাদি কবুতর, হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার ব্ল্যাক বিবিক বুদাপেস্ট একটা সিঙ্গেল মাদি। এটাও একেবারে রানিং একটা মাদি, নর দিলেই সাথে সাথে জোড়া নিয়ে নেবে। তো এই বুদাপেস্ট মাদিটা যদি আমার কাছ থেকে আজকে কেউ কালেকশন করতে চান, একদম ছয়শো টাকা হলে নিতে পারবেন, একদম ছয়শো টাকা। খুবই সুন্দর একটা মাদি কবুতর, কারো কাছে যদি নর থাকে মাদিটা কালেকশন করতে পারেন, ব্ল্যাক বিবিক বুদাপেস্ট। এখন দেখাবো খুবই সুন্দর একটা চকো রেসার একটা মাদি কবুতর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট মাদি এবং হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা মাদি কবুতর, খুবই ভালো ব্লাড লাইনের একটা কবুতর। আর মাদিটা কিন্তু অলরেডি আনঅফিসিয়ালি রেস করা আছে। তো যারা ভালো মানের একটা মাদি খুঁজতেছেন এই মাদিটা কালেকশন করতে পারেন। চকো রেসার একটা মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি। তো এই মাদিটা যদি আজকে কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন কবুতরটা চোখটা দেখেন, একটা রেসার কবুতর যেরকম হয়ে থাকে দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর চকো রেসার একটা মাদি, মাত্র পনেরোশো টাকা হলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। এখন দেখাবো সিঙ্গেল কোবরা লাল পাত্তি একটা নর কবুতর, দেখেন সিঙ্গেল কোবরা লাল পাত্তি একটা নর কবুতর। কারো কাছে যদি ভালো মানের মাদি থাকে এই নরটা আপনারা নিতে পারেন। গলার হাইট দেখেন, মাথাটা দেখেন, অনেক বড় মাথার একটা কোবরা লাল পাত্তি নর কবুতর। এই নটটা যদি কেউ আমার কাছ থেকে নেন আজকে মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এই যে দেখেন বার আসতেছে কিন্তু, এই যে বার আসতেছে, মাত্র পাঁচশো টাকা হলে কোবরা লাল পাত্তি এই নটটা কালেকশন করতে পারবেন। এখন দেখাবো একটা সিলভার কবুতর। দেখেন একেবারে ফুল সিলভার একটা মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি। দেখেন পুরো ফুল অ্যালুমিনিয়াম সিলভার। যারা সিলভার খুঁজতেছেন ভালো মানের একটা সিলভার মাদি কবুতর, তারাই চাইলে এই মাদিটা নিতে পারেন। দেখেন চোখটা দেখেন, কালারটা দেখেন বডির, এবং ফ্লাইং করা কিন্তু এই মাদিটা। এই মাদিটা অলরেডি টুর্নামেন্টে পাল্লা করা হয়েছে। এই যে দেখেন খুবই ছট আস্তে, খুবই ছটফট একটা মাদি কবুতর। তো এই মাদিটা যদি কোনো ভাই বন্ধুর প্রয়োজন বা পছন্দ হয়ে থাকে মাদিটা নিতে পারেন, একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। একদম এক হাজার টাকা হলে সিলভার এই মাদি কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। এরপরে এখানে একটা কালদম নর আছে, ইন্ডিয়ান কালদম একটা নর। নরটা খুবই হাই ফ্লায়ার এবং অনেক বড় একটা সাইজের নর কবুতর। কারো কাছে যদি মাদি থাকে এই নটটা আপনারা কালেকশন করতে পারেন। এই নটটার লেজগুলো আমি একটু দেখা দিতে চাই আপনাদের। এই যে দেখেন শাপলা লেজের একটা নর, বডিটা ফুল ফ্রেশ। কোনো ভাই বন্ধুর যদি এই নটটা প্রয়োজন বা পছন্দ হয়ে থাকে মাত্র পাঁচশো টাকা হইলে এই নটটা আপনারা কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর একটা নর, মাত্র এক দশকের কবুতর। এখন দেখাবো রাজশাহীর একটা ফ্লোর গিরিবাজ একটা নর কবুতর। এটা অনেক সুন্দর উড়ে এবং খুব সুন্দরভাবে ডিগবাজি করে। দেখেন দেখতে কিন্তু পুরো আমাদের ঢাকার গররা কবুতরের মতো, কিন্তু আসলে না, এটা হচ্ছে রাজশাহীর ফ্লোর কবুতর। ফুল ঝোপ্পা মুজা আছে, দেখেন মুজাগুলো মাশাল্লাহ একেবারে ঝোপ্পা মুজাওয়ালা রাজশাহীর গিরিবাজ কবুতর। অনেক সুন্দর উড়বে এবং অনেক সুন্দর ডিগবাজিও দিবে। তো রাজশাহীর ফ্লোর গিরিবাজ এই নটটা যদি কেউ নেন আজকে মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন, একদম পাঁচশো টাকা। এখন দেখাবো আফসান গ্রিজেল রেসার কবুতর। এটা হচ্ছে আফসান গ্রিজেল রেসার নর, এই হচ্ছে তার মাদি। একেবারে দেখেন ফুল সিলভার এবং নর মাদি দুইটাই কিন্তু একেবারে আনার চোখের। আর আনার চোখের গ্রিজেল রেসার বা আনার চোখের রেসার কবুতরগুলো কিন্তু বেশিরভাগ রেজাল্ট করে এবং এগুলার ব্যাক করার মানে রেকর্ড আছে এরকম, এগুলো কখনো মিস হয় না। তো যারা রেস করার জন্য রেসার খুঁজতেছেন বা ভালো মানের রেসার একটু কম দামে চাচ্ছেন এগুলো নিতে পারেন। এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে আশা করা যায় ইনশাল্লাহ আপনারা টস করতে পারবেন। দেখেন খুবই সুন্দর নরমাদি দুইটাই কিন্তু একেবারে same to same carbon copy. দেখেন একেবারে same to same carbon copy. এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা। আমি আবার একটু চোখটা দেখানোর চেষ্টা করি। এই যে মাদিটার চোখ দেখেন, এই হচ্ছে নটটার চোখ দেখেন। তো এই আফসান গ্রিজেল রেসার পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে আজকে মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট, দয়া করে কেউ দামাদামি করবেন না, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
এখন দেখাবো চকো রেসার একটা জোড়া। দেখেন অনেক বড় সাইজ এবং অনেক সুন্দর একটা কবুতর, একেবারে নরমাদি দুইটাই একদম same to same carbon copy একটা পেয়ার। দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চকো রেসার একটা পেয়ার। দেখেন যারা কমের ভিতরে ভালো মানের চকো রেসার খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন। নরমাদি দুইটাই একদম সেম চোখের, সেম চোখ। এটা নরের চোখ, এটা হচ্ছে মাদির চোখ, আর নরের চোখে কিন্তু ফুল রিং ভরা। দেখেন খুবই সুন্দর একটা চকো রেসার পেয়ার। যারা চকো রেসার খুঁজতেছেন এই পেয়ারটা কালেকশন করতে পারেন। সর্বোচ্চ গেলে পনেরো দিন, এর ভিতরে আশা করা যায় ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো চকো রেসার এই পেয়ারটা যদি কেউ নিতে চান একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন, কারণ এই টাইপের এই কালারের সেম টু সেম কালার মিলিয়ে আপনারা সচরাচর কোথাও পাবেন না। আর এটা হচ্ছে পুরা কালার মেলানো, দেখেন একেবারে নর্মাদি দুইটাই একেবারে সেম কালার সেম চোখের। মাত্র তিন হাজার টাকা হলে এই চকো রেসার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। এদের বাচ্চা কাচ্চা অনায়াসে আপনারা টস করতে পারবেন ট্রেনিং করায়। এখন দেখাবো এক জোড়া কাসুরি টেডি পেয়ার। দেখেন এক জোড়া kasuri teddy, just standing get up দেখেন, নর্মাদি দুইটাই ফুল ভাইব্রেশনওয়ালা কবুতর এবং এগুলা ফ্লাইং করা কবুতর। দেখেন পায়ে যে ট্যাগ দেখছেন এগুলো হচ্ছে ওস্তাদের ট্যাগ লাগানো, কারণ পাকিস্তানি কবুতর আসলে সচরাচর সবাই চেনে না বা সবাই পালে না। দেখেন আর যারা পালে তারা হচ্ছে আসলেই ওস্তাদ। আর এখন কিছু নতুন যারা আছেন তারা কিন্তু শখের বসে পালেন শুধুমাত্র উড়ানোর জন্য। তো এই পেয়ারটা যারা উড়ানোর জন্য নিতে চান প্রায় ছয় থেকে সাত ঘন্টা ফ্লাই করতে পারবেন। জাস্ট আমি চোখটা যদি একটু দেখাই, এটা হচ্ছে মাদির চোখ আর এটা হচ্ছে নরের চোখ। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে একদম এই কাসুরি টেডি পেয়ারটা আজকে কেউ নিতে চাইলে, একেবারে হুবহু কার্বন কপি এই পেয়ারটা কেউ নিতে চাইলে একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা চলবে না। এখন দেখাবো ইয়েলো কালারের এক জোড়া স্প্যানিশ চরেরা কবুতর, খুবই সুন্দর একটা কবুতর। এটা হচ্ছে নর স্প্যানিশ চরেরা, এটা হচ্ছে মাদি। দেখেন একেবারে কাঁচা হলুদের মতো কালার এবং ফুলটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। নর মাদি দুইটাই একেবারে হুবহু কার্বন কপি। দেখেন মাস এই আস্তে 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 যিনি পালছেন তিনি খুব শৌখিন মানুষ এবং অনেক নতুন একজন মানুষ, এই কারণে কবুতরের এই যে দেখেন পাকটা কি করছে আমি একটু দেখায় দিই। এই ছুটে গেছে, এই ধরছি ধরছি ধরছি, আস্তে আস্তে একটু ধৈর্য ধরো। এই যে দেখেন পাকটা চেঁচে রাখছে, উনি ভাবছে যে কবুতর মনে হয় উড়ে যায় এগুলা। তো এইসব কবুতর তো তেমন একটা উড়ে না, এটা আপনারা জানেন, কারণ এগুলো শৌখিন কবুতর। তো যাই হোক, কবুতর সুস্থ সবল আছে, ডিম বাচ্চা করা কবুতর। কোনো ভাই যদি স্প্যানিশ চরেরা এই পেয়ারটা যদি নিতে চান আজকে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। একেবারে পিঠে বলেন, গলায় বলেন, বুকে বলেন, সব জায়গায় ফুল আর ফুল। এই সামনের এইটা, এই যে এইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এই পেয়ারটা কেউ নিলে আজকে মাত্র বারোশো টাকা। দয়া করে প্লিজ কেউ দামাদামি করবেন না, অনুরোধ রইল। এখন একজোড়া ইন্ডিয়ান হাই ফ্লেয়ার নাপ্তা কবুতর দেখাবো। বেশ কিছুদিন আগে ইন্ডিয়ান হাই ফ্লেয়ার নাপ্তা কবুতর নিয়ে আসছিলাম, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ওগুলো অনেক বিক্রি করছি। তো প্রায় এক মাস যাবৎ পাচ্ছিলাম না, এখন আবার নিয়ে আসলাম ইন্ডিয়ান হাই ফ্লেয়ার নাপ্তা কবুতর। দেখেন প্রচুর পরিমাণ ফ্লাইং করা এই কবুতর। এইসব কবুতর কিন্তু প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাই করে।
এটা হচ্ছে ইন্ডিয়ান হাইফ্লায়ার নাপ্তা কবুতর। দেখেন যেটা সামনে আছে এটা নর, যেটা পেছনে আছে এটা হচ্ছে মাদি। একেবারে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। যারা চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা উড়াতে চান এই ইন্ডিয়ান হাইফ্লায়ার নাপ্তা পেয়ারটা নিতে পারেন, প্রচুর উড়াতে পারবেন। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আজকে মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। একদম এক হাজার টাকায় ইন্ডিয়ান হাইফ্লায়ার একজোড়া নাপ্তা কবুতর। এখন দেখাবো একজোড়া ইন্ডিয়ান ঝাঁকগলা কবুতর। এটা হচ্ছে ইন্ডিয়ান ঝাঁকগলা নর, এই হচ্ছে তার মাদি। একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার এবং একেবারে ব্রিডিং একটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন এই ইন্ডিয়ান ঝাঁকগলা কবুতর কিন্তু যখন ডিগবাজি দেয় একটানা দুইটা তিনটা করে ডিগবাজি দেয়। এবং দেখেন একেবারে অনেক সুন্দর একটা পেয়ার। দেখেন পায়ে ট্যাগ লাগানো আছে, খামারির ট্যাগ দেওয়া আছে। আমি যদি একটু চোখটা দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে মাদির চোখ, এই হচ্ছে নরের চোখ। আশা করি যারা দেখতেছেন, এই যে দেখেন দুইটা চোখই একদম হুবহু কার্বন কপি। এর বডিটাও দেখেন একেবারে সেম টু সেম, একদম অ্যাকুরেট, কোনো রকম কোনো খুঁত নাই। তো যারা ইন্ডিয়ান হাই হাইফ্লায়ার ঝাঁকগলা এই পেয়ারটা নিতে চান একদম বারোশো টাকা হলে নিতে পারবেন। একদম এক রেট, দামাদামি করার কোনো সুযোগ নাই, মাত্র বারোশো টাকা হলে ইন্ডিয়ান হাইফ্লায়ার ঝাঁকগলা এই পেয়ারটা নিতে পারবেন। এখন দেখাবো এক জোড়া পাইট রেসার। এটা হচ্ছে ব্ল্যাক চেকার পাইট রেসার, এই হচ্ছে মাক্সি রেসার, মাক্সি পাইট রেসার, দুইটা হচ্ছে জোড়া। এই যে এটা হচ্ছে মাদি, মাক্সি পাইট যেটা মাদি, আর ব্ল্যাক পাইট যেটা এটা হচ্ছে নর। দেখেন খুবই সুন্দর। আমি চোখটা একটু দেখাই, এটা হচ্ছে নরের চোখ। এই মাদিটা ছুটে গেছে, এই এই ছুটছে, এই ছুটলো, এই যে ধরলাম। তো এই রেসার পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, আপনি চাইলে মাদিটাও আলাদা নিতে পারবেন, আপনি চাইলে নটটাও আলাদা নিতে পারবেন। তো এইটা নিলে আটশো, এটা নিলেও আটশো, তবে জোড়া নিলে আজকে মাত্র চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন। পাইট রেসার এই জোড়াটা আজকে মাত্র চোদ্দোশো টাকা। এখন এক জোড়া খয়রা গলা কবুতর দেখাবো। খয়রা গলা এটা হচ্ছে নর, আর খয়রা গলা এটা হচ্ছে মাদি। দেখেন নর মাদি দুইটাই টানা গলা। যারা একেবারে same to same carbon copy খয়রা গলা খুঁজছেন, মনের মতো এক জোড়া খয়রা গলা খুঁজছেন, এই যে পেয়ারটা দেখেন, কোনো উনিশ আর বিশ নাই, একেবারে বিশ বিশই উনিশ উনিশই। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। পায়ে যেটা ক্লাবের ট্যাগ লাগানো আছে এটা হচ্ছে নর, আর যেটা পিছনে আছে এটা হচ্ছে মাদি। দেখেন খুবই সুন্দর ডিম বাচ্চা করা একটা খয়রা গলা পেয়ার। আমি একটু যেহেতু একসাথে আছে একটু চোখটা দেখায় দিতে চাই, দেখেন। তো এই খয়রা গলা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আপু আন্টির কারো পছন্দ হয়ে থাকে নিতে পারেন। হাই ফ্লায়ার এই কবুতরটা একদম এক রেট মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন। খয়রা গলা অনেক পাওয়া যায়, খয়রা গলা অনেক রকম পাওয়া যায়। অবশ্যই এরকম অ্যাকুরেট কালার, এরকম এক চটের কবুতর দেখে অবশ্যই ক্রয় করবেন। নর্মাদি দুইটাই কিন্তু টানা গলা কবুতর। তো এই জোড়াটা নিলে একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। এই মুহূর্তে কালো পুতুল গররা একটা জোড়া দেখাবো। নটটা হচ্ছে একদম টকটকা লাল গিয়ারের, আর এই হচ্ছে তার মাদিটা দেখেন।
মাশাআল্লাহ, দেখেন কালো পুতুল গররা একটা জোড়া। যারা হাই ফ্লেয়ার গররা খুঁজতেছেন যে কালারিং কবুতর একটু হাই ফ্লেয়ার হবে, এই পেয়ারটা কালেকশন করতে পারেন, খুব সুন্দর উড়াতে পারবেন, পাশাপাশি ডিম বাচ্চাও করবে। দেখেন এটা কিন্তু অনেক উড়ে, মানে দেড় দুই ঘন্টার মতো ফ্লাই পাবেন এই জোড়াটা থেকে। তো কালো গররা এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে, আজকে একদম এক রেট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম এক হাজার, কোনো রকম কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। এখন এক জোড়া অরেঞ্জ চিলা কবুতর দেখাবো। নটটা একেবারে কাজলা গিয়ারের, দেখেন নটটা একেবারে কাজলা গিয়ারের অরেঞ্জ চিলা। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, মাদিটা হচ্ছে লাল চিলা, নর হচ্ছে অরেঞ্জ চিলা। লাল চিলার সাথে অরেঞ্জ দেওয়ার কারণ হচ্ছে আপনার কোনো সময় এরকম চান্দিলাল কবুতর আসবে না। যখন আপনার অরেঞ্জের সাথে অরেঞ্জ জোড়া দিবেন তখন কিন্তু আপনার চান্দিলাল বাচ্চা আসবে। দেখেন মাদিটা দেখেন একেবারে বুটঠোঁটের একটা মাদি, এ হচ্ছে নর, দুইটাই কিন্তু কাজলা গিয়ারের এই অরেঞ্জ চিলা পেয়ারটা। এই চিলা পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে, কেউ যদি নিতে চান, আজকে মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন। চিলা এই জোড়াটা, কাজলা গিয়ারের এই জোড়াটা মাত্র এক হাজার টাকা হইলে আজকে কালেকশন করতে পারবেন। এখন দেখাবো এক জোড়া ইন্ডিয়ান কাকজি, তাও চুইঠাল একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার, একেবারে রানিং পেয়ার। দেখেন মাদিটা একদম টকটকা লাল গিয়ারের, একেবারে হোয়াইট কালারের ইন্ডিয়ান কাকজি। দেখেন মাশাল্লাহ, সাইজটাও কিন্তু স্ট্যান্ডার্ড একটা সাইজ, মাথায় ঝুটি আছে। যারা সাদা কবুতর পছন্দ করেন এই ইন্ডিয়ান কাকজি চুইঠাল পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। ডিম বাচ্চা অবশ্যই সিকিউরিটি পাবেন আমার কাছ থেকে, এক মাসের ভিতরে ডিম বাচ্চা করবে না, আমাকে কবুতর দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন, অথবা কবুতরের পরিবর্তে কবুতর নিতে পারবেন। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় আজকে মাত্র এক হাজার টাকা হইলে এই ইন্ডিয়ান কাকজি জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন, মাত্র এক হাজার টাকা ইন্ডিয়ান কাকজি এই পেয়ারটা। এখন দেখাবো সুন্দরী কাজ করা একটা পেয়ার। দেখেন হাই ফ্লেয়ার সুন্দরী কাজ করা এই পেয়ারটা, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। দেখেন একদম লাল গিয়ারের সুন্দরী কাজ করা, একেবারে হুবহু কার্বন কপি। দেখেন একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার। এগুলো হাই ফ্লেয়ার কবুতর, ইন্ডিয়ান সুন্দরী কাজ করা। তো ইন্ডিয়ান সুন্দরী কাজ করা এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু আপু আন্টির কারো পছন্দ হয়ে থাকে মাত্র সাতশো টাকা হলে এই কাজ করা জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। আজকে মাত্র সাতশো টাকায় ইন্ডিয়া সুন্দরী কাজ করা এই পেয়ারটা, নর্মাদি দুইটাই টকটকা লাল গিয়ারের। এখন দেখাবো কালো ম্যাকপাই। কালো ম্যাকপাই এটা হচ্ছে নর, ম্যাকপাই হচ্ছে এটা মাদি, একদম রানিং জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার। যারা ঘন ঘন ডিম বাচ্চা নিতে চান, যারা ছেড়ে পালতে চান, এই কবুতরটা ছেড়েও পালতে পারবেন, আপনি খাঁচায়ও পালতে পারবেন। দেখেন খুবই সুন্দর এক জোড়া কালো ম্যাকপাই। দেখেন এটা হচ্ছে মাদিটা, আর এটা হচ্ছে আপনার নটটা। নর্মাদি একদম same to same carbon copy. আর একটা কবুতর যখন অ্যাকুরেট কালার হয় তখন কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে, পারলেও এরকম ভালো লাগে। তো এই কবুতরটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকলে কালো ম্যাকপাই এই জোড়াটা আজকে মাত্র তেরোশো টাকা হইলে নিতে পারবেন। একদম তেরোশো টাকায় কালো ম্যাকপাই একেবারে রানিং ব্রিডিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ আপনাকে ডিম বাচ্চা দিয়ে যাবে। এখন দেখাবো এক জোড়া সুরমা খাকি কবুতর। দেখেন সুরমা খাকি কবুতর, অনেক দিন পর অনেক দিন পর এক জোড়া সুরমা খাকি, তাও নরমাদি অ্যাকুরেট কালার, এবং দোনোটাই কিন্তু হাই ফ্লায়ার কবুতর, দোনোটাই এবার পাল্লা করা কবুতর। দেখেন একই বাবা মায়ের ঘরের সন্তান, যার কাছে কবুতরগুলো ছিল উনি এই যে কলব মেরে তারপরে পাল্লা করছে। তো আপনারা যারা সুরমা খাকি এই জোড়াটা পছন্দ করেন যা বা দেখতে পছন্দ করেন তারা এই জোড়াটা নিতে পারেন। নর পাওয়া গেলে মাদি পাওয়া যায় না, মাদি পাওয়া গেলে নর পাওয়া যায় না, এরকম একটা সমস্যা হয়। তো এই সুরমা খাকি যেহেতু অ্যাকুরেট কালার পেয়ারটা আছে, আপনারা চাইলে কালেকশন করতে পারেন। তো এই জোড়াটা কেউ যদি নেন আজকে মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। একদম এক হাজার টাকায় সুরমা খাকি এই জোড়াটা নিতে পারবেন। এখন পাল্লা লাইনের এক জোড়া সাপচিলা কবুতর দেখাবো। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার এবং বড় সাইজের একটা কবুতর। নটটা কিন্তু একেবারে হিউজ সাইজ, আর কালারটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর এবং অ্যাকুরেট একটা কালার। পাল্লা লাইনের এক জোড়া সাপচিলা কবুতর, যেহেতু পাল্লা লাইনের বলেছি অবশ্যই চোখটা দেখানো উচিত। এই যে এ হচ্ছে মাদির চোখ, এই আস্তে এই হচ্ছে নরের চোখ। দেখেন নরমাদি দুইটার চোখই একদম সেম টু সেম, কালারটাও মাশাল্লাহ খুবই সুন্দর। তো পাল্লা লাইনের সাপচিলা এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু, এই ডিস্টার্ব করো কেন, পাল্লা লাইনের এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে একদম এক হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম এক হাজার টাকা। এখন এক জোড়া আর্মি কবুতর দেখাবো, একেবারে ডাউন শেপের একটা আর্মি পেয়ার। দেখেন এটা হচ্ছে মাদিটা, দেখেন আর্মি এটা হচ্ছে মাদি, আর্মি এটা হচ্ছে নর, একেবারে হুবহু কার্বন কপি। আজকের কবুতরগুলো মাশাআল্লাহ, এই আসতে আজকের কবুতরগুলো মাশাআল্লাহ যতগুলো দেখিয়েছি দেখেন একেবারে same to same carbon copy, কারোর সাথে কারো কোনো অমিল নাই, মানে উনিশ আর বিশ নাই। যেটা বেশি ছটফটাচ্ছে এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। তো আর্মি এই পেয়ারটাও যদি কোনো ভাই বন্ধু নেন আজকে এই পেয়ারটা কেউ নিলে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। আর্মি এই কোয়ালিটির এই কবুতরটা আজকে মাত্র বারোশো টাকা হলে কালেকশন করতে পারবেন। এখন একজোড়া কালো চিলা কবুতর দেখাবো। এটা হচ্ছে কালো চিলা জোড়া, ফুল ঝোপা মুজোওয়ালা একটা পেয়ার, খুবই সুন্দর একটা জোড়া কালো চিলা এবং খুবই ফ্লাইং করা কবুতর। যারা আড়াই ঘন্টা তিন ঘন্টা ফ্লাইং করাতে চান এইসব কবুতর নিয়ে ফ্লাইং করাইতে পারবেন। আর কালো চিলা রেজাল্টেড কবুতর, এটা নিয়ে আলাদা বলার কিছুই নাই, এটা সবাই জানে কম বেশ। তো এই কালো চিলাটা আমি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দিব আজকে মাত্র এক হাজার টাকায়। মাত্র এক হাজার টাকা হইলে কালো চিলা এই জোড়াটা নিতে পারবেন। নটটা কিন্তু অনেক বড় মাথার, বড় মাথার নটটা দেখেন মাশাল্লাহ। তো এই পেয়ারটা আজকে কেউ নিলে মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। এখন বেজি লাইনের একটা কবুতর দেখাবো। মাদিটা হান্ড্রেড পার্সেন্ট বেজি লাইনের কবুতর, আর এগুলো হচ্ছে ছাড়াছাড়ি লাইনের কবুতর। দেখেন ছাড়াছাড়ি করাও কবুতর, ছাড়া শুধু ছাড়াছাড়ি লাইনের না, নটটা হচ্ছে একদম পুরান জেনারেশনের একেবারে বড় মাথার ফুল ভাইব্রেশনওয়ালা একটা কবুতর। নর মাদি দুইটাই দেখেন একদম সেম টু সেম। মাদিটা হচ্ছে বেজি লাইনের কবুতর, দেখেন মাদিটার চেহারা দেখলেই আপনারা বুঝতে পারবেন, আর নটটা যে ওল্ড জেনারেশনের এটা দেখলেও বুঝতে পারবেন। আর নরমাদি দুইটাই কিন্তু একেবারে হুবহু কার্বন কপি, কারোর সাথে কারো কোনো খুঁত নাই। আজকে যতগুলা কবুতর দেখাইলাম প্রতিটা কবুতরই হচ্ছে অ্যাকুরেট কালার। এই পুরান জাতের বা বেজি লাইনের এই জোড়াটা যদি দেখেন কি পরিমাণ আমি এভাবে হাত দিতেছি, হেই এদিকে যাও, কেউ যদি নেন আজকে মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।